বারো তারিখের নির্বাচন, এই নির্বাচন এক অনন্য নির্বাচন। তারা বিভিন্ন ফেসবুকে বলে আমাদের সাথে তো পাকিস্তান আছে, আমাদের সাথে তো মিশর আছে, আমাদের সাথে আফগানিস্তান আছে, চায়না আছে, অমুক আছে তমুক আছে। আরে ভারত মার্কা নির্বাচন তো পনেরো বছর দেখলাম, পাকিস্তান মার্কা নির্বাচন বাংলাদেশের মানুষ চায় না, চায় না, চায় না। পনেরো বছর আন্দোলন করেছি, পনেরো বছর আন্দোলন করেছি ভারত আর পাকিস্তান মার্কা নির্বাচনের জন্য নয়। জনগণের নির্বাচন চাই, নিরপেক্ষ নির্বাচন চাই, নির্দলীয় নির্বাচন চাই, পেশি শক্তির নির্বাচন চাই না। বোরখা পরে পুরুষ মহিলা সেজে ভোট কেন্দ্রে যাক, সেই নির্বাচন আমরা চাই না। নুরুল ইসলাম বুলবুল লাঠি বানাতে বলেছে, লাঠির নির্বাচন আমরা চাই না। পুলিশ প্রশাসনকে বলতে চাই, তিন কোটি বোরখার ইনকলাব মঞ্চে বোরখার ভিতর থেকে পুরুষ যখন বেরোইছে, আমাদের পুলিং এজেন্ট সহ ভোটের কেন্দ্রে থাকবেন জবরদস্ত শক্তিশালী মানসিক শক্তিওয়ালা মানুষজন। ওই বিএনপির এজেন্টরা ওই জামাত ইসলামের এজেন্টকে আগে চেক করবেন, ও মহিলা না পুরুষ, ওর কাছে নীলক্ষেত থেকে বানানো কোনো ব্যালট আছে কিনা, এইটা আগে চেক করে নেবেন তাকে। তারপরে যারা বাইরে থাকবেন, সকাল আটটার ভিতরে মহিলা পুরুষরা ভোটের লম্বা লাইন দিয়ে দিবেন। দুইটার ভিতরে আমাদের এইটটি পার্সেন্ট ভোট বুথে যে সুন্দর করে শেষ করবেন। তারপরে দায়িত্ব হচ্ছে ওই নির্বাচনের যেখানে অনুষ্ঠিত হবে সেইখানে আপনাদের থাকা। ওইখানে তেত্রিশকে যাতে তিনশো বাড়াতে না পারে, তাদের দলের কোনো প্রিজাইডিং পুলিশ পুলিং, এই ব্যাপারে আপনাদের নখদর্পণে থাকতে হবে। আঠারো সালে আমি দেখেছি গোয়েন্দার লোকেরা পঁচিশ হাজার ভোট কেটেছিল। এই ভোটগুলি তাদের এজেন্টকে দিয়ে ভাগ করে করে দিয়েছিল, দুশো তিনশো একশো করে বিভিন্ন সেন্টারের বুথে। কিন্তু সেইটা পচা ভোট হিসেবে আমাদের এজেন্টরা যখন বাধা দিছে, তখন ওটা পচা ভোট হিসেবে সেটা কিন্তু ফেলে দেওয়া হয়েছে। তাহলে এগুলো ভালো করে আপনাদেরকে খেয়াল করতে হবে। আজকে তারা বলে তারেক রহমান নাকি মুসলেকা দিয়ে বিদেশে গেছে। তারেক রহমান মুসলেকা দিয়ে বিদেশে যায় নাই। ভারতীয় আধিপত্যবাদ, বাংলাদেশের প্রেম, স্বদেশের প্রেম তারেক রহমানকে বাধ্য করেছিল এক এগারো সরকার তাকে এই দেশ থেকে চলে যেতে। দেশের স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে, মানুষকে বিপদের হাত থেকে বাঁচানোর স্বার্থে সেদিন বেগম খালেদা জিয়া তার দুটো ছেলেকে নিজের হাতে নির্বাসন পাঠিয়েছিল সরকারের নির্দেশ মাফিক। এই বিষয়টা আপনাদেরকে চিন্তা করতে হবে। তারপরে তারা আবার বলে যে হচ্ছে নারীদেরকে নারী প্রেমিক হয়ে গেছে হঠাৎ শফিক সাহেব, জড়াজড়ি ফেতাফেতি করে নারী প্রেমিক, ফেসবুকে ছবি। এটা আমি খারাপ ভাবি না, বাবার বয়সী লোক মেয়ের বয়সী একটা মেয়ে জড়ালে অসুবিধা কি?
দাদার বয়সী একটা দাদার নাতি যদি জড়ায় সমস্যা কিছু নাই, কিন্তু ওনারা মেয়েদেরকে এমন জায়গায় রাখে, আবার বলে যে মেয়েদেরকে আমরা চাকরি দিব, অমুক দিব, তমক দিব, কিচ্ছু দিবে না। পাঁচ ঘন্টার কথা বলে মেয়েদেরকে গার্মেন্টসের চাকরি থেকে ঘরের ভিতর ঢোকাবে। যে সমস্ত মেয়েরা বাসায় কাজ করে, গৃহস্থালির কাজে মানুষের বাসায়, তাদেরকে তারা ঘরের ভিতর ঢুকাবে, বসায় বসায় রাখবে, আর ওই হাদিস আর কোরআন ছুয়াবে, ছুয়ায় টুয়ায় তারা হচ্ছে বেহেশত দোজখের টিকিট বিক্রি করার জন্য অন্ধকার জগতের ভিতরে রাখতে চায়। বারো তারিখের নির্বাচন বাংলাদেশকে তালেবানের রাষ্ট্রে রূপান্তরিত করবে না স্বাধীন সার্বভৌম বাংলাদেশ সবুজের বুকে লাল পতাকা থাকবে? সবুজের বুকে পতাকা লাল যদি রাখতে চান, দলমত নির্বিশেষে ধানের শীষ প্রতীকে vote আপনাদেরকে দিতেই হবে। বারো তারিখের নির্বাচন প্রমাণ করবে বাংলাদেশ তালেবান থাকবে, আফগানিস্তান হবে, হরকাতুল জিহাদ হবে, না স্বাধীন সার্বভৌম আপনার আমার রক্তের বাংলাদেশ স্বাধীনভাবেই থাকবে। যদি স্বাধীনভাবে রাখতে চান, ধানের শীষ প্রতীকে আপনাদেরকে vote দিতেই হবে, দিতেই হবে, এর কোনো বিকল্প কিন্তু নাই। প্রথম আলো ডেইলি স্টারের হামলাকারীদের বিচার চাই। বাংলাদেশে আর কোনো পত্রিকা অফিসে এই জেএমবি হরকাতুল জিহাদ জামাতের নেতৃত্বে হামলা হোক, এটা আমরা চাই না। শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র প্রতিনিধির নাম করে শিক্ষককে দৌড়াচ্ছে, গলা টিপে মারছে, চাকরিচ্যুতি করছে, এইটা আমরা চাই না। শিক্ষকদের সম্মান শিক্ষকদের মতো দিতে হবে, ছাত্রের মর্যাদা ছাত্রের জায়গায় থাকবে। ছাত্রের হাতে যদি শিক্ষক মার খায়, এই সমাজ টিকতে পারে না, এই সমাজ এই শিক্ষা দেয় না, এই ইসলাম, এই ধর্ম এই শিক্ষা কিন্তু দেয় না। তাহলে তারা বাংলাদেশকে তালেবানের রাষ্ট্রে বানাতে চায়। কেউ কেউ বিবৃতি দিচ্ছে, হাজি ভাই আমি তো সুন্দরপুরের আওয়ামী লীগ করি জি, সবাই আমরা দাঁড়িপাল্লায় vote দিব। ও আদৌ আওয়ামী লীগ নাকি জানি না ভাই, তবে আওয়ামী লীগকে বলতে চাই, নিজের গলায় নিজে নিজের ফাঁসি নিজে দিয়ে নিজে ঝুলিয়েন না। এই একটা কথা বলে গেলাম, নিজের ফাঁসি নিজে ঝুলিয়েন না, ঝুলিয়েন না, ঝুলিয়েন না। ভণ্ড প্রতারক, ধর্ম ব্যবসায়ী, মিথ্যাবাদী মিথ্যাচার, নবাবগঞ্জ দিয়ে চিন্তা করেন, রাজশাহী বিশ্ববিদ্যালয় দিয়ে চিন্তা করেন, বাংলাদেশে এরা তালেবানের রাষ্ট্র বানাতে চায়। ততবার ইনশাআল্লাহ বিপুল ভোটে আপনি পরাজিত হয়েছেন, এটাই কিন্তু ভোটের পরিসংখ্যান প্রমাণ দেয়। কারণ ছিয়ানব্বই সালের বোমা হামলা, একটা বাড়িতে আমার ছোট্ট একটা বাচ্চা চার মাসের বড় মেয়েটাকে নিয়ে সেই বাসায় আমার থাকতে পর্যন্ত আপনি দেননি। আমার আল্লাহর রহমতে দুটো মেয়ে, একটা মাত্র ছেলে, এই ছেলেকে নিয়ে এখন ষড়যন্ত্র করছে। বাবার ভোটে ছেলে আসবে না, মা যেখানে সেখানে ছেলে থাকবে না, এইটা তো হয় না।
আমার ছেলে নবাবগঞ্জের কোনো মানুষ বলতে পারবে না যে কোনো কৃষকের সাথে বেয়াদবি করেছে, শ্রমিকের পাশে যে বসেনি, মুরব্বীকে সালাম দেয়নি, নামাজের রক্তে নামাজ পড়েনি। সেই ছেলেকে আজকে তারা কত পিশাচ, কত নরপিশাচ, কত ঘৃণিত, আমার বাচ্চাকে আজকে তারা কোর্টের বারান্দা পর্যন্ত তুলেছে। আমি আজকে এই সুন্দরপুরবাসীর কাছে নির্বাচন বারো তারিখে বিচার দিয়ে গেলাম। রাজনীতি করি আমি, রাজনীতি করে হারুন, প্রতিযোগিতা থাকলে আমাদের সাথে আছে, প্রতিদ্বন্দ্বিতা থাকলে আমাদের সাথে আছে। বহুত নোংরামি আপনার আপনারা আমাদের সাথে করেছেন, কিন্তু আমার এই বাচ্চাটা, এই শিশুটা, এর কি অপরাধ আছে ভাই? বাবার ভোট চাওয়া কি অপরাধ? ধানের শীষের ভোট চাওয়া কি অপরাধ? কোরআনের তেলাওয়াত করা কি অপরাধ? কোরআনের বাংলা তর্জমা করা কি অপরাধ? আজকে দেখেন, তারা যদি সত্যিকারের ইসলামিক দল হতো তাহলে কত সুন্দর করে কোরআন তেলাওয়াত করে, তর্জমা করে, এইটার প্রশংসা করতে পারত। কিন্তু তারা প্রতিহিংসা পরায়ণ হয়ে গেল, হয়ে যে আমার এই একুশ বছরের বাচ্চাটাকে পর্যন্ত তারা রেহাই দেয়নি। দুই হাজার এক সালে আপনারা দেখেছেন কিভাবে রাজমহল সিনেমা হলে রাত্রেবেলা হারুন এমপির ঘরে অ্যাটাক করে তাকে হত্যা করার পরিকল্পনা এবং প্রচেষ্টা করেছিল, এবং গোটা চরাঞ্চলে খবর দিয়ে দিয়েছিল যে হারুন এমপি মারা গেছে, আওয়ামী লীগ ঠেকাতে জামাতকে ভোট দাও। দেয় নাই ভাই? বলেন, বলেন আপনারা সবাই বলেন, আওয়ামী লীগ বিএনপি সবাই সেদিন ফোনে ফোনে মাথা নষ্ট করে কালীনগর হাট থেকে অনেকে মোটরসাইকেল।